সুদীপা চ্যাটার্জি আর তার রান্নাঘর নিয়ে অনেক কথা। বাংলাদেশে সুদীপা চ্যাটার্জি কিছুদিন আগে গেছিলেন এবং সেখানে ঈদ উপলক্ষে ওই একটা রান্নার শো, মানে রাঁধুনি এপার ওপারে রান্না, ওই শোতে যাওয়ার পর তখন ঈদ চলছিল, তো ঈদ উপলক্ষে ওখানে গো মাংস রান্না হচ্ছিল। এখন সুদীপার কে পুড়িয়ে দেওয়া হবে, সুদীপার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে যাবে, এরকম নানা রকম হুমকি সুদীপাকে দেওয়া হচ্ছে। সেখানে সুদীপা একটা কালকে ফেস লাইভ করে বলল যে সে ওখানে যাওয়ার পর তাকে এতটাই সম্মান দিয়েছে ওখানকার ডাইরেক্টররা বা যেসব বাড়িতে ঈদের ঈদের উপলক্ষে নিমন্ত্রণ খেতে গেছিল, দাওয়াত দিয়েছিল, ওরা নাকি ওর টেবিলে not only গরু মাংস, মানে খাসির মাংস রাখেনি, বলেছে একদিন মাংস না খেলে কিচ্ছু হবে না, যদি সুদীপার মনে কোনো রকম সন্দেহ হয়। এমনকি ফ্লোরেও নাকি খাওয়াতে শুধুমাত্র মুরগির মাংসই অ্যালাউড হতো, অন্য কোনো মাংস অ্যালাউড হতো না, এবং সুদীপাকে নাকি সে মাংসটা দেওয়া হতো না যদি সুদীপার মনে কোনো রকম সন্দেহ থাকে। মাছের ভর্তা দেওয়া হতো, অন্য কিছু দেওয়া হতো না। এবং সেই গো মাংস রান্নাটা নিয়ে সুদীপা একটা কথা বলেছে যে হ্যাঁ, বন্ধুত্বের ছলে ওরা ঈদ মুবারক বলার পর সুদীপা জিজ্ঞেস করেছে কি খাওয়াবে। এটা আমি দেখেছি, ভিডিওটা পুরোটাই এখন রিলিজ হয়ে গেছে, ভিডিওটা দেখা গেছে। সুদীপা বলছে ঈদ মুবারক, তারপরে একটা গান গেতে তো ঢুকেছিল, বা বাংলার মাটি বাংলার জল, এটা সবাই গাই, সব বাঙালি আমরা এক, হ্যাঁ, পূর্ণ হোক পূর্ণ হোক। তো সেটার গানে ঢোকার পর রান্নাঘরটা খুব সুন্দর, এগুলি বর্ণনা করার পর ওর নিজের জীবনে কিছু কাহিনী বলতে বলতে বলছে কী রান্না করে খাওয়াবে। তখন বলছিল যে আমি হোস্ট তারিন বলছিল যে আজকে গোমাংস খাওয়াবোটা চলে এসেছে মুখ দিয়ে। এসব কথা যেটা সুদীপা এক্সপ্লেন করেছে যে বন্ধুত্বর চলে হয়তো গোমাংস রান্না করে, সুদীপা সুদীপা বলছে কি রান্না করে খাওয়াবে, এটা কিন্তু সুদীপা রান্নাঘরও বলতো আজকে তুমি আমাকে কি খাওয়াচ্ছ, আমাদেরকে কি খাওয়াবে, তো ওইটার প্রসঙ্গে তো এটা বলে এসেছে। কিন্তু তারিন বলছে ও ও নাকি গরুর মাংস রান্না করে খাওয়াবো সেটাও বলেনি, কিন্তু ভিডিওতে দেখা গেছে তারিন বলছে, কারণ এটা ওই প্রোগ্রাম চলাকালীন রোজ দিনের বলা একটা অভ্যাস হয়ে যায়, সেটা বলে দিয়েছে গো মাংস করে খাওয়াবো। তারপরে সঙ্গে সঙ্গে বলেছে না, ঈদ উপলক্ষে আজকের দিনে দর্শকদের জন্য গো মাংস একটা গো মাংস একটা আইটেম, কারণ ওটা কোপ্তা ছিল, হুম, বিনা মানে ভেজে কোপ্তাগুলি দেওয়া বানানো হয় এবং সেটা না মানে খোলে না, এরকম একটা রেসিপি উনি প্রেজেন্ট করছিলেন। তো তারিন বলছে যে না, এরকম আমি খাওয়াবো বলিনি, কিন্তু সুদীপা বলছে যে খাওয়াবোটা বলেছে, কিন্তু যখন এডিট করা হয় তখন চাইলে ওই জায়গাটা এডিট করে দিতে পারতো, কারণ যেহেতু সুদীপার ধর্মটা তারা জানে যে সুদীপার, আর এটা এই কথাটা কথোপকথন অনেক কিছু আমরা বলে ফেলি, সেখানে সেটা বলা হয়েছে। সত্যি কথা বলতে কি, ধর্ম যার যার, উৎসব তার তার। আর এই যে প্রোগ্রামগুলিতে কোন দিন কি রান্না হবে না হবে অনেক দিন আগেই শিডিউল হয়ে যায়। প্লাস গরুর মাংস বাংলাদেশে একটা জাতীয় মাংস মানে জাতীয় রান্না, সেই রান্নাটাকে দাঁড়িয়ে সুদীপার না করার মতো কোনো কথা সুদীপার হতে, প্লাস ঈদ চলছিল, ঈদের সময় ওখানে গরুর মাংস রান্না হবেই স্বাভাবিক। এখন সেই প্রোগ্রামটা সুদীপা থাকবে কিনা সেটা আলাদা কথা। হুম, এবং সুদীপা বারবার বলছে যে আমি গরুর মাংস ছুঁইও নি, গরুর মাংস আমি খাইও নি, আমি টেস্ট করি। যদিও ভিডিওটাতে লাস্ট ক্লিপে দেখা গেছে যখন হোস্ট কোপ্তাগুলি নামাচ্ছিল তখন সুদীপা একটা লাইন কানে এসেছে, যেটা আমার কানে এসেছে যে একটু নামাতে সাহায্য করি, কিন্তু সুদীপা সেখানটাতে হাতটা পুরোটা দেখা যায়নি, সুদীপা সে কোপ্তাটা নামাচ্ছে কি না নামাচ্ছে, কারণ হাতটা কিন্তু সে হোস্টই দেখা গেছে। সুদীপা একটু ঘুরে এসে বলছিল, কারণ সুদীপা একটু দূরেই দাঁড়িয়েছিল, যখন রান্নাটা হচ্ছে সুদীপ দূরেই দাঁড়িয়েছিল। পরের রান্নাটা সুদীপ সুদীপা রান্না করেছে, যেটা একটা ওটা একটা ইয়ে ছিল, কিমা টাইপের ছিল, কাবাব টাইপের ছিল, সরি কিমা বলছি, কিমা কাবাব টাইপের ছিল, ওটা পরে রান্না করেছে। তো সেটা রান্না করে সুদীপা দেখিয়েছে, কিন্তু ওই রান্নাটা সুদীপা দূরে দাঁড়িয়েছিল। যখন রান্নাটা হয়ে গেছে তখন বলছে, যেরকম বেরেস্তা দেওয়ার সময় বলছিল বাংলাদেশের রান্না বেরেস্তা দেওয়া হবে না, বেরেস্তা দিচ্ছিল, তারপর বলছে নামাতে সাহায্য করি, কিন্তু সুদীপা যে নামাতে সাহায্য করেছে কিনা বা হাত দিয়ে ধরেছে সেটা কিন্তু দেখা যায়নি, কাস্ট ঘুরে এসে দাঁড়িয়েছে ওইটুকুন দেখা দিয়েছে। তারপরেও সুদীপাকে নিয়ে trolling কোনো শেষ নেই। যেই বাড়িতে দুর্গাপুজো হয় সেই বাড়ির বউ ও গরুর মাংস খায় নাই। আর যখন কোনো দেশে আমরা যাই, সে দেশে যে জাতীয় রান্না যখন হবে সেটা তো আমরা না করতে পারি না, সেটা তার ধর্ম তার ইসে। আমাদেরও এরকম অনেক খ্রিস্টান বন্ধু থাকে, এরকম অনেক বন্ধু থাকে যাদের বিভিন্ন প্রোগ্রামে আমরা নিমন্ত্রিত হই, তো ওদের রান্না এমনকি এগুলি ছেড়ে দিই, আমাদের এখানে হরিয়ানাতে প্রচুর যারা ভেজ নন ভেজটাকে এমন করে নন ভেজ, আমারই খুব ক্লোজ ফ্রেন্ড যেরকম করতো, মানে মাছ দেখে মাংস দেখে ওরা করে, নন ভেজ খাতেও নাকটা উঠিয়ে বলে, তো তার জন্য কি আমি খাবো না? বা হ্যাঁ, ওরা যখন আমাদের প্রোগ্রামগুলোতে ইনভাইট হয় আমরা তো ভেজ আইটেম এক জায়গায় রাখি, নন ভেজটার সাইডে রাখি, অন্য অন্য কর্নারে আমরা নন ভেজ রেখে দিই। তো ওরা হয়তো মাছ মাংস দেখলে ওদিকটা আসবে না, খাবেও না। তো ঠিক তেমনি সুদীপা ওখানে গেছে, ওদের একটা শিডিউল করা ছিল, প্লাস ঈদ চলছিল, সেটা নিয়ে সুদীপাকে এখন সুদীপার বাচ্চাটাকে আবার ট্রোল করা হচ্ছে। তো তাই না, তারিনকেও নিয়ে বলা হচ্ছে, তো তারিনের কিছুদিনের মধ্যে কলকাতাতে একটা কাজ আছে, সেখানে নাকি তারিন আসবে, এবং সেখানে নাকি তারিনকে আসার পর নাকি শুয়োরের মাংস তারিনকে খেতে দেওয়া হবে বা রান্না করতে হবে। তো এই শুধু শুধু অকারণে সামান্য একটু ধর্ম নিয়ে ফাটল বা ধর্ম নিয়ে একটা কি বলবো মানুষের মনের সংকীর্ণতাটা প্রকাশ করা ঠিক না। একটা মানুষ ওই দেশে গেছে তাদের হোস্ট হয়ে, হ্যাঁ, সেইখানে দাঁড়ানোর পর সে প্রোগ্রামটা করছে, হ্যাঁ, তো সেই প্রোগ্রাম থেকে সুদীপা কি বলতে পারে, তাই বেরিয়ে যাব, আমি থাকবো না, ঠিক ছিল? আরে যখন যে দেশেই ন্যাশনাল, যেটা সুদীপা বলেছে, ন্যাশনাল অ্যান্থেম যখন হয় আমার সোনার বাংলা, তখন কিন্তু ভারতীয় প্লেয়াররাও দাঁড়ায়, যে ওদের দেশের অ্যান্থেমগুলো দূরে থাকে না বা বসে থাকে না, তো ঠিক তেমনি ওদের দেশে জাতীয় রান্না হচ্ছে, সেখানে আমি দাঁড়িয়ে থাকতে পারি, কথা বলতে পারি, গল্প করতে পারি। তার মানে এটা না আর একটা গরুর মাংস রান্না হতে দেখলে কাছে দাঁড়িয়ে যদি হোস্ট হোস্টিংও করে, তার মানে আমার জাতটা চলে গেল। বা আমার সামনে বসে যদি কেউ গরুর মাংস খায়, বা আমি যে টেবিলে বসে সে টেবিলে বসে যদি কেউ গরুর মাংস খায়, তাহলে আমার জাতটা চলে গেল। এমন আমাদের সাথে এরকম অনেক কলিগরা যারা ননভেজ খায় না, সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু এক টেবিলে যারা ননভেজ খাওয়ার ননভেজ খাচ্ছি, যারা ভেজ খাওয়ার ভেজ খাওয়া হচ্ছে, তাহলে করে খাবে না? এটা তো হয় না না। তো এই জিনিস সামান্য একটা গরুর মাংসের মধ্যেই জাত পাত, তাও যদি বুঝতাম যে হ্যাঁ ও খেয়েছে বা কিছু করেছে, এটা তো না না। তারপরও ওকে নিয়ে নানা রকম ট্রোল, এবং এটা নাকি মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে, এটা নাকি পলিটিক্যাল কারণে দেখানোর জন্য, এইরকম অনেক কিছুভাবে কথাগুলি বলা হচ্ছে। সাথে সাথে তারিনকেও প্রচুর ট্রোল করা হচ্ছে। তারিন জেনে শুনে এটা করেছে, জেনে শুনে করেনি, ঈদের মরশুমেই ওখানে গেছিলো, তো তখন ওদের পার্টি ডেজগুলি চলছিল, ঈদটা তো একদিন, তারপরে তো ওই নেমন্তন্নগুলি চলতে থাকে। আর আমাদের দশমী বিজয়া দশমী হয়ে যায় একদিন, কিন্তু কত লোক পরের দিন বা তারপর দিন দেখা করতে আসে, দশমী প্রণাম করতে আসে, নববর্ষতে প্রণাম করতে আসে। ইনফ্যাক্ট আমরা মন্দিরও নববর্ষ দিন যেতে পারি না, পরের দিন যাই না, নববর্ষ গেছে মন্দিরে যাওয়া হয় নাই, তাই আজকে একটু মন্দিরে গিয়ে প্রণাম করে আসলাম। ঠিক তেমনি ঈদেরটা তো চলছিল, তাই ওইটুকুন একটা ব্যাপারের জন্য যে তার বাচ্চাকে কিডন্যাপ করে নেওয়া যাবে, তাকে ট্রোল করা হচ্ছে, তাকে শেষ করে দেওয়া হবে, এটা কি ব্যাপার? যেখানে হ্যাঁ দুর্গাপুজো হয় জেনে শুনে করা হয়েছে, আরে ও তো এখানে ওই পার্ট অফ the show গেছে, হুম, তো ওখানে ওখানে ওকে যেতেই লাগবে, ও যেহেতু ওই কাজটাই ওটা ছিল, যেহেতু সে রাঁধুনি, সে রান্নাঘরের শো হোস্ট করতে গেছে, চোদ্দো দিন চোদ্দো দিনের একটা ট্যুর ছিল ওখানে, তো সে তার কাজটা কী করে অস্বীকার করবে? হ্যাঁ, আর এই ঈদের সময় ছিল, শিডিউলগুলি তো ক্যান্সেল হতে পারে না, যে রান্না যে ডেটে থাকে সেই রান্নাটা করতেই লাগবে। ঈদের দিনে ওরা ঈদ মুবারক বলবে না, বা ঈদের দিনে ওরা ঈদের স্পেশাল রান্না করবে না, এটা হতে পারে না। ওদের জাতীয় পর্ব, ওদের জাতীয় রান্না দেখাবে না। সেখানে যদি সুদীপা অ্যাজ এ হোস্ট বা অ্যাজ এ গেস্ট গিয়েও থাকে, তাহলে ও কি বলবে, এই রান্না করবে না? হতে পারে। সত্যি আমরা ছোটো ছোটো কারণ নিয়ে দেশের মধ্যে কত রকম বৈষম্যতা সৃষ্টি করি, জাতপাত নিয়ে ঠুনকো কাচের শিশির থেকেও বেশি আমাদের জাত ভেঙে যায়, আমাদের জাত নষ্ট হয়ে যায়, আমাদের জাত চলে যায়। জাত চলে যাওয়াটা এত সহজ? ছোটোখাটো এক ছোটোখাটো জিনিসের মধ্যেই আমাদের জাত থাকে। জাতটা এইটুকু একটা ব্যাপার, এইটুকু ধর্ম চলে যায়। আ আ রে রে রে। এই দেশে আমরা বলি, এটা সুদীপাও বলেছে, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান বলতে কিন্তু আমরা বলি, যখন যখনই ছোটোখাটো কোনো ব্যাপার আসে, হুম বলতে পারবো না, হবে না, চলবে না, ওই নিয়ম হবে না।
তো কী করে তারিন এখনও আসেনি, তারিন আসবে পশ্চিমবাংলায়, আসলে পরে তাকে কি খাওয়ানো হবে। তো একটা এই প্রোগ্রামটা কোনো controversy করার জন্য বা কাউকে ট্রোল করার জন্য নিশ্চয়ই করা হয়নি, বা সুদীপাও সেই ট্রোল হওয়ার জন্য নিশ্চয়ই ওই প্রোগ্রামে যায় নাই। ও গেছিলো গেস্ট হিসাবে, কন্টিনিউয়াসলি কতদিন ওর প্রোগ্রাম ছিল, মানে ওই রান্না রাঁধুনিতে ও অ্যাজ এ হোস্ট ও ছিল, হ্যাঁ গেস্ট not host, host তো তারিন, গেস্ট কি ছিল, গেস্টের সাথে গেস্ট হিসাবে গেছিলো। তাই সেখানে দাঁড়িয়ে পাঠা মুরগি রান্না করলে দোষ হবে না, আর ও তো ছুঁয়েও নাই। এবং যখন সুদীপা শুনলো যে এই রান্নাটা হবে, তখনই কিন্তু ডাইরেক্টরকে বলে দিয়েছিল, প্রডিউসারকে বলে দিয়েছিল আমি কিন্তু রান্নাটা করবো না, ছুবো না। তখন কিন্তু বলে দেওয়া হয়েছিল যে না, এই রান্নাটা হোস্টই করবে, তুমি শুধু ওর পাশে দাঁড়িয়ে থাকবে। তো সবাই জানে, যেখানে ডাইরেক্ট ওই দেশের ডাইরেক্টর প্রডিউসার জানে যে সুদীপা তো রান্নাটা করবে না, হ্যাঁ, তারপরও কি করে বলা হচ্ছে এই কথাগুলি, ছোট্ট একটা শিশুকেও টেনে আনা হচ্ছে এই controversy তে। অবাক। এই যে বলে তোমরা যে এসে ধেরে কোখা দেশ ভেঙে ভাগ করো, তাই না? দেশ বোধহয় ভাঙে না, কথায় কথায় ধর্মটাকে ভাগ করে দেয়। চলো এইটুকুনি, এটা নিয়ে কথা না যে খারাপ লাগছিল যে ফট করে দুর্গাপূজা হয়, ধাট করে হ্যাঁ নয় বলে সুদীপা কতটা আজকে অসহায় ফিল করছে। বাই।